চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই।
বাবা, আমি বিয়ে করছি।
কি করলি ছেলে? তুই বাপকে একবার জানানোর প্রয়োজন মনে করলি না।
আমি অত কিছু জানি না, তুমি মেনে নিবা নাকি তাই বলো। যদি মেনে না দাও আমি শ্বশুর বাড়ি চলে যাবো।
কি আর বলবো, আর কাম যখন করে লাইছি, ঘর জামাই থাকলে তো আমারই মান সম্মান যাবে না। আয় তো ঘরে আয়।
সেকেন্ড।
আহা বৌমা কি ভালো, আমার কত খেয়াল রাখে। আহা বৌমা কত লক্ষ্মী, বাড়ির সব কাজ কাম করে, আমি শুধু শুধু কি ভাবলাম।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
বাড়া বৌমা এখানে কল করা ওটা কে? আরে ছেলে তুই কতবার বলে বললাম বিয়েটা করিস না করিস না, না ওনার চুলকানি উঠছে।
ভাই কি কি কেক আছে ভাই আমাকে দেন।
কেক তো ভাই মেলানি কেক আছে, এটা হচ্ছে যে মামুন, এটা হচ্ছে সাপি, এই যে লাইলা, এটা হচ্ছে এই যে চুদলিং পং, আর এগুলো হচ্ছে চুমচুম চামচাম।
ভাই এটা দেন, এটা দেন, এটা দেন।
আরে ভাই দিতাছি দিতাছি, একটু অপেক্ষা করেন, সিরিয়াল ধরেন দিতাছি। স্পেশাল কেক স্পেশাল ভাবে পাবেন, ঠিক আছে, একটু অপেক্ষা করেন।
ভাই একটু কেক
ভাই, একটু কেক দাও দাও।
আর ভাই দাঁড়ান দাঁড়ান দিচ্ছি ভাই, একটু লাইনে ধরেন, সিরিয়াল ভাবে দাঁড়ান, আমি এক এক করে সবাই দিতাছি।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
লু ভাই লু বলে লাইলা দেন।
লুবলি লাইলা।
ফকিন্নি মামুন দাও ভাই।
আপনি কি নেবেন? ফকিন্নি মামুন, এই হচ্ছে স্পেশাল ফকিন্নি মামুন।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
আপনার কি লাগবে ভাই?
ভাই চুদলিং পং কেকটা দেন।
এটা কিন্তু ভাই স্পেশাল ভাই, স্পেশাল।
দেন ভাই আপনি দেন।
আচ্ছা ঠিক আছে দিতাছি। চুদলিং পং।
ভাই চুদলিং পং কেকটা কিন্তু সেই ভাই।
এটা হচ্ছে স্পেশাল কেক ভাই, স্পেশাল। ভাই আপনার কি ভাই?
ভাই এই প্রিন্স মামুন এই কেকটা দেন তো, এই যে ফুলালা
না ওটা ওটা কিন্তু ফকির নেই মামুন ভাই।
তো দেন, যা টা হয় দিবান, সমস্যা নাই।
আচ্ছা এটা স্পেশাল ভাই, স্পেশাল ভাবে বানাইছে ভাই। এটা হচ্ছে ফকিরনি মামুন স্পেশাল। স্বপনে বউ বানাইছে, আগেও বানাতো এখনো বানায়। নেন ভাই।
ভাই দিন। এদের সেই ক্রিম, কড়া ক্রিম।
চুদির ভাই
কি হয়েছে ভাই, কি হয়েছে? আমার কলা ধরছে ভাই, কি হয়েছে? আমার একটা পেস্ট আছে।
কি ধনের কেক বানাস? আমার ভাই দুদিন আগে কেক কিনে নিয়ে গেছে, তার পাতলা এখানে ধরে এই আড়াইশো রোটে নিয়ে যাওয়া লাগছে। ধন বেচিস নে
এ ভাই তুই আমার করার স্যার ভাই, তোর কাছে একটা সমাধান আছে। এইভাবে এই রাস্তাতে যাবি, যে সামনের মোড়ে পাবনা দিকে যাবি, একটা কড়া কবিরাজ আছে, ওর দ্বারা যে সমাধান পাবি। যাও।
তো তুই বাইসে গেলি। এবার আজ যদি দেখি যদি ঠিক না হয় তাহলে তোর পরে এসে দেখতেছি।
<clears throat> Attention audience.
বাবা
কি বলছো, কি সমস্যা হয়েছে বলো?
বাবা তিন দিন ধরে পাতলা পায়খানা সারতেছে না, এত ডাক্তার দেখাইছি কিন্তু কোনো কাজ হচ্ছে না। মানে তুমিই সেই আমার শেষ ভরসা।
সমাধান একটা আছে, বসো বসো, আমি দেখতেছি বিষয়টা।
বাবা তিন দিন ধরে পাতলা পায়খানা, কিছু একটা করেন বাবা, কিছু একটা করেন।
সুরের বাচ্চা তিন দিন ধরে পাতলা পায়খানা এমনি একটু সহ্য করতেছিস না। দেখতেছে পাঁচ মিনিট ওয়েট কর।
উঠো উঠো, আমি দেখতেছি বিষয়টা, আমি দেখতেছি। হ্যালো গুগল, পাতলা পায়খানা হলে কি খাওয়াতে হয় এবং কি বড়ি খাওয়াতে হয় বিস্তারিত। সমাধান একটা পাইছি। একটা না দুই দিন ভাত খাবি না, আর আমি বড়ি লিখে দিচ্ছি, নাফা বড়ি, এই দুইটি খেলাই দিবি। হ্যাঁ
ये सब क्या देखना पड़ रहा है?
যা, সব সারিয়ে যাবে, আর সব সেরে যাবে, যা।
अच्छा है मैं अंधा हूँ।
বাবা এত জায়গায় তো ডাক্তার দেখালাম, তো কেউ তো কিছু করতে পারলো না, আর আপনার কাছে আসলাম আপনি জায়গায় ওষুধ দিয়ে দিলেন। আপনার মাথায় তো ব্রেন আছে, তাহলে যাই বাবা। নে
বোম বলা এ সুধীর বাইরে সুধীর, আমার টাকা কো?
বাবা হোয়াটসঅ্যাপে পাঠাই দিবানি।
হোয়াটসঅ্যাপে টাকা পাঠানি যায় না, জাতীয় পরে আমার মাথায় তো আবার বেড়ে আছে। হ্যালো এভরিওয়ান, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার।
এবং পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখুন।